আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি রুস্তমপুর হাটে। আর আসলে হাট থেকে আজকে আপনাদের পুরো আপডেটটাই জানাবো যতটুকু পারি। আর এখন যাকে দেখতে পাচ্ছেন এই ছেলেটাকে সাথে নিয়ে এসেছিলাম, যে কোনো কিছু যদি কিনি তার হাট দিয়ে আসলে পাঠাই দিব। চলেন ভিতরে যাই।
চাচা, আপনার গরু এটা কয় মাস আছে গরুর
হুম বয়স?
হ্যাঁ।
অত হবে মাস আসতে।
আচ্ছা, কত দাম চাচ্ছেন?
পঁচাত্তর
পঁচাত্তর? ও, মেলায় তো দাম।
হুম।
ঠিক আছে। একটা দেশির মধ্যে দেখা যাচ্ছে এটা দেখা যাক। চাটাটা দেশি গরু মনে হচ্ছে, দেশি আচ্ছা, বয়স কয় মাস?
দেশি দেশি। ওই মোটামুটি বছর খানি।
আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি। আচ্ছা, ঠিক আছে। এই ফ্রিজিয়ানটা বেশ ভালোই আছে, অস্ট্রেলিয়ান জাতের। একটু দেখি ভাই, কয় মাস বয়স হয়েছে বাছুরের?
আট ন মাস হবে।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চা বাহাত্তর
বাহাত্তর। আর বেচা কেনা আনুমানিক কত হলে করবেন মনে করছেন?
সত্তর মাঝে।
সত্তরের মাঝে। ঠিক আছে জি। এই গরুটাও তো বেশ সুন্দর লাগছে দেখে।
খুব ভালো গরু।
হ্যাঁ, এটা দেশি মনে হচ্ছে নাকি?
এটি দেশি।
এটা এটা এটার বয়স কতদিন হয়েছে?
এটি এ- এক বছর ধরেন।
আর এটার কত বলছেন দাম?
এটি ভাই দামাদামি না করলে একই দাম পঁয়ষট্টি কে, কোনো কম বললে হবে না।
আচ্ছা, সুন্দর আছে গরুটা।
খুব ভালো
ঠিক আছে ভাই জি। এই বাছুর চাচা আপনার?
হ্যাঁ।
এ বয়স কতদিন হয়েছে?
এটা বলতে পারবো না, কিনা গরু আমার হ্যাঁ।
এ কি আপনার কেনা গরু? কত দাম চাচ্ছেন এটা
এটা চাচ্ছি পঁচাত্তর
পঁচাত্তর। এখন কি গরুর বাজার কম মনে হচ্ছে না বেশি?
বাজার যেটা ভালো গরু সেটার দাম আছেই হ্যাঁ।
দাম আছে না? আর এটা আপনি কত হলে ছাড়বেন আনুমানিক তাও?
পঁয়ষট্টি হলে ছাড়বে।
ঠিক আছে জি। ভিউয়ার্স, আমি আসলে আপনাদের একটু ভালো সাইজের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। একটু এই গরুটার সাথে কথা বলা যাক। চাচা, কত চাচ্ছেন দাম?
একশো
একশো? বা এটা কি ক্রস গরু নাকি? আচ্ছা, ঠিক আছে জি। আসলে ভিউয়ার্স, আমার যেটা দেখছি সেটাই ভালো লাগছে মনে হচ্ছে। তো এটা একটু কথা বলি। চাচা, আপনার গরু কত বলছেন দাম
হুম দাম চাও পঁচাত্তর বাবা।
বাজার খুব হাই নাকি এখন?
না না।
দাম মেলা বেশি মনে হচ্ছে যে চাচ্ছেন।
না।
আর বিক্রি কত হলে করবেন মনে করছেন?
বিক্রি সত্তরের উপরে।
এসব পালা গরু তো নাকি?
হুম।
আচ্ছা জি। সাদা গরু আসলে আমার বরাবরই পছন্দ। একটু এই গরুটার সাথে কথা, গরুওয়ালার সাথে কথা বলবো, চলেন।
কি কথা বলবে
চাচা, বয়স কতদিন হয়েছে গরুর?
বলতে পারবো না।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর
পঁচাত্তর। মানে বাজার কি বেশি মনে হচ্ছে নাকি এখন?
কম তো।
কম? ঠিক আছে।
গরুর হাটের পাশেই আসলে খাসির হাটও বসে এখানে। এরই ফাঁকে আমি চলে গেলাম খাসির হাটে। এখানে দেশি বিদেশি সব রকম খাসি পাওয়া যায়, তবে দেশি খাসির আমদানিটাই বেশি, সেগুলোই আপনাদের একটু দেখাবো। চলেন ভিতরে যাই।
ভাই, খুব সুন্দর খাসি তো। খাসি কয় দাঁত হয়েছে এটা?
চার দাঁত।
চার দাঁত। কত দাম চাচ্ছেন?
চারশো বত্রিশ
বত্রিশ। কয় কেজি হবে মনে হচ্ছে এটা?
তিরিশ কেজি হবে।
আচ্ছা ঠিক আছে জি। আর এই পাশেরটা এটা
এটা পঁয়ত্রিশ কেজি হবে। এই দুটো হ্যাঁ, জোড়া ধরে একবার দাম হচ্ছে।
দুটো জোড়া আপনার নাকি? আচ্ছা জি। এই খাসি জোড়া দুটা এখনই বিক্রি হলো ছত্রিশ হাজার টাকা দিয়ে। এক্সিলেন্ট খাসি পেয়েছে যিনি কিনেছেন। ভাই কত যাচ্ছেন এটা?
হ্যাঁ?
কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
দিতেছে?
দাঁতে নেই।
আচ্ছা ঠিক আছে। খুবই খুবই উন্নত জাতের একটা গরু দেখা যাচ্ছে। ওটার বডি যেমন চেহারা তেমন সব রকম সেই। ভাই আপনার গরু তো খুব সুন্দর গরু।
হ্যাঁ ভাই।
কত দাম চাচ্ছেন এটা?
একশো চল্লিশ ভাই।
একশো চল্লিশ। এটা হচ্ছে আপনার কি কি জাতের মনে হচ্ছে গরুর এটা
এটা কস।
ক্রস জাতের কয় মন হবে ওজন আনুমানিক?
হ্যাঁ। পাঁচ মন দশের।
পাঁচ মন দশের না? আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন নাইন সিক্স nine eight five eight three four.
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ভাই। আচ্ছা এক ভাই গরুটা কিনলো, একটু কথা বলি। ভাই কত হলো গরু এটা আপনার?
একশো পাঁচ।
একশো পাঁচ। কয় মন টার্গেট করছেন? চার মন।
রুস্তমপুরে আসবে না
এখন কি বাজার কেমন চলছে?
ওই বিয়ের গোছ গেলে সাড়ে ছয়শো, আর এক কেজি দুই কেজি যারা লিছে তার এক সাতশো।
আচ্ছা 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 জি।
চার মণ কম হবে পাঁচ কেজি।
আচ্ছা জি। ঠিক আছে ভিউয়ার্স, আসলে আমি খুব স্বল্প গরুই দেখালাম, এর মধ্যে আপনাদের যাদের পছন্দ হয়েছে কোনটা ভালো লাগছে একটু জানাবেন অবশ্যই কমেন্টে। ধন্যবাদ।